আব্বু আজকে ঘের থেকে অনেক বড় একটা কাতলা মাছ নিয়ে এসেছে। আবার ওইদিকে আমার ছিল আজকে একটা ট্রেনিং কেএমসির উপরে। সবকিছু মিলিয়ে খুবই ব্যস্ততম একটা দিন কেটেছে। সবকিছু আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই মাছটার ওজন ছিল চার কেজি তিনশো গ্রাম। আব্বু আবার মাছটা মেপে দেখেছিল বাড়িতে এনে, যেহেতু ঘেরের মাছ কতটুকু বড় হলো সেটাই দেখার জন্য। আবার ছিল অনেকগুলো তেলাপিয়া মাছ। এই যে ছোট ছোট তেলাপিয়াগুলো, এগুলো আব্বু যেদিন সকালবেলা সময় পায়, মানে যেদিন মেয়ের স্কুলে যেতে হয় না, নিয়ে যেতে হয় না বা আমাকে অফিসে নিয়ে যেতে হয় না, সেদিন ধরে নিয়ে আসে। আজকে তো আমার অফিস, মেয়ের স্কুল সবই আছে, এজন্য বেশি একটা ধরতে পারিনি, অল্প কিছু নিয়ে এসেছিল। আম্মু এদিকে ছোট মাছগুলো কাটবে আর আমি বড় মাছটা কেটে নিচ্ছি। আমার বড় মাছ কাটতে কিন্তু বেশ ভালো লাগে, আর ছোট মাছ কাটতে অনেক বেশি বিরক্ত লাগে, সারা দিন লেগে যায় এই ছোট মাছ কাটতে। এই যে দেখুন আমার বড় মাছটা কিন্তু কাটা হয়ে গিয়েছে, ততক্ষণে আম্মু এই কয়টা মাত্র কেটেছে। আসলে ছোট মাছ কাটা অনেক বেশি ধৈর্যের কাজ। এবার খুবই তাড়াহুড়া করে আমি রেডি হয়ে যাচ্ছিলাম, মাছ কাটতে কাটতে অনেক বেশি দেরি হয়ে গিয়েছে। আর যেহেতু ট্রেনিং আছে, দেরি করা তো যাবে না, আমাকে একদম দশটার মধ্যে সেখানে উপস্থিত থাকতে হবে। এইদিকে আবার কিছু হাঁস নিয়ে এসেছিল এক ফেরিওয়ালা, তাও আম্মু দেখছিল কেনা যায় কিনা। আম্মুর কাছে হাঁস মুরগি কেনা একটা নেশার মতো। আম্মুকে যদি স্বর্ণের কিছু গিফট করি তার থেকে বেশি খুশি হবে যদি কোনো হাঁস মুরগি আম্মুকে গিফট করা যায়, এতটাই সে পছন্দ করে এগুলো। আব্বুর সাথে যেতে যেতে কত ধরনের গল্প যে করি, এই সমাজের গল্প, পারিবারিক গল্প, ব্যক্তিগত গল্প, প্রফেশনাল গল্প, গল্পের কোনো শেষ নেই। আর আব্বু আমার গল্প শুনতে পছন্দ করে, আর আব্বু তার ফিডব্যাকটা দেয়, আমার বেশ ভালোই লাগে। আজকে ট্রেনিংটা ছিল মূলত কেএমসির উপরে। কেএমসি মানে ক্যাঙ্গারু মাদার কেয়ার। এই ট্রেনিংটা ইউনিসেফের পক্ষ থেকে ছিল। তো এটা আসলে মূলত যেসব বাচ্চারা কম ওজনে জন্মগ্রহণ করে তাদেরকে, মানে বাড়িতে যদি জন্মগ্রহণ করে তাহলে তাদেরকে আমরা কিভাবে কেয়ার নিতে পারি। যেসব শিশুরা বাড়িতে জন্মগ্রহণ করে আর যাদের ওজন দুই থেকে আড়াই কেজির মতো থাকে এবং শারীরিকভাবে সুস্থ থাকবে, স্থিতিশীল থাকবে, কোনো রকম শারীরিক জটিলতা থাকবে না, সেক্ষেত্রে কিন্তু আমরা বাড়িতেই বাচ্চাকে এবং মাকে কেয়ার করতে পারি, হসপিটালে যাওয়ার প্রয়োজন হয় না। আর ওয়েট মাপার যেহেতু কোনো ব্যবস্থা থাকে না বাড়িতে ডেলিভারি হলে, সেজন্য ওয়েট মাপার কিছু অ্যাক্সেসরিজ দিয়েছিল। এছাড়াও কেএমসি সেবা প্রদান করার জন্য সমস্ত প্রয়োজনীয় যেসব অ্যাক্সেসরিজ লাগবে সব কিছুই দিয়া দেয়া হয়েছিল। আসলে ট্রেনিং মানেই নতুন কিছু শেখা। ট্রেনিংটা যদি মনোযোগ দিয়ে করা যায় তাহলে অনেক কিছু শিখতে পারা যায়, যেগুলো আমাদের প্রফেশনাল লাইফে এবং পার্সোনাল লাইফে দুইটাই কাজ করে। তো এই তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। ট্রেনিং শেষ করে এবার চলে যাব বাসায়। তারপরে তার ভিডিও করার শক্তি আমার অবশ্যই থাকবে না, আমি এতটাই ক্লান্ত হয়ে যাব। আল্লাহ হাফেজ।